হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখব কিভাবে একটি গুগল থেকে ইমেজ ডাউনলোড করে আমাদের ওয়েবসাইটে পোস্ট করার জন্য কপিরাইট ফ্রি করে তৈরি করা যায়। আর এটা খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, কেননা আমাদের ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে কপিরাইট। আর সেটা এই ইমেজ এবং কন্টেন্ট দুটোর উপরই খুব ভালোভাবে গুরুত্ব দেয়। যেমন ধরেন আপনার একটি কন্টেন্ট সম্পূর্ণ ইউনিক, আপনি নিজেই লিখেছেন, কিন্তু ইমেজটা ইউনিক না, মানে ইমেজটা আপনি নিজে তৈরি করেননি, অন্য একজনের ইমেজ আপনি আপনার পোস্টে ব্যবহার করছেন, কিন্তু সেটা সম্পূর্ণ অনৈতিক। এজন্য আমাদের যেটা করতে হবে, আমাদের ইমেজটা কিছুটা কাস্টমাইজেশন করে ওটা আমাদের আওতায় আনতে পারবো। এজন্য আমাদের যেটা করতে হবে, আমাদের পোস্ট অনুযায়ী গুগল থেকে আমরা ইমেজগুলো ডাউনলোড করব না, স্ক্রিনশট দিব। যেমন আমি এখানে সার্চ করতেছি গুড ফুড, গুড ফুড লিখে সার্চ করার পরে আমরা এখান থেকে চলে যাব ইমেজে। এখান থেকে আমাদের যেটি ভালো লাগে সেটিকে আমরা স্ক্রিনশট দিব। তো আমি এই ছবিটিকে চুজ করলাম, এই ছবিটিকে আমি বড় করে একটি স্ক্রিনশট দিলাম। তারপরে চলে যাব আমাদের পিক্সেল ল্যাব অ্যাপটিতে। আর এই অ্যাপটি যদি আপনারা ইনস্টল করে না থাকেন তাহলে এখনই ইনস্টল করে নিন। এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পর এরকম একটি উইন্ডো চলে আসবে। এখান থেকে আমরা টেক্সটটিকে রিমুভ করে নিব। তারপরে এইখান থেকে ফ্রম গ্যালারি, যেখানে আমাদের ইমেজটি আছে সেখান থেকে আমরা এটিকে সিলেক্ট করে নিব। তারপর এটিকে আমরা ক্রপ করে নিব। ক্রপ করার ক্ষেত্রে রেশিও থ্রি পয়েন্ট টুটা সিলেক্ট করবেন। সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে পোস্ট করার জন্য খুব ভালো সুবিধা হবে। তারপরে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখন এই ইমেজটির উপরে আমরা কিছু কাস্টমাইজেশন করব। এখান থেকে এই বাটনে ক্লিক করব, তারপর এখান থেকে প্লাস আইকন, তারপর এখান থেকে এডিট, দেন আমরা এখানে লিখব এখান থেকে ওকে। ওকে দেওয়ার পর আমরা টেক্সটটিকে একটু বড় করে নিব।
তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আমরা কালার্সে যাব। কালার থেকে আপনি আপনার যে কোনো পছন্দের একটি কালার সিলেক্ট করতে পারেন, তবে এখানে সাদাটা থাকাটাই আমি ভালো মনে করছি। তারপর একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে চলে যাব ফন্টে। এখানে ইংলিশ অনেক ধরনের ফন্ট আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো একটি ফন্ট চুজ করতে পারবেন, তবে আমার কাছে এই ফন্টটি ভালো লেগেছে। তারপরে ওকে। এখন আমাদের লেখাটি ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই জন্য আমি স্ক্রল ডাউন করে আরেকটু নিচে চলে যাব। দেন স্ট্রোক, স্ট্রোক থেকে এটাকে এনেবল করে দিব। তারপর এটাকে একটু বাড়িয়ে দিব। আপনি চাইলে স্ট্রোকের কালারটাও এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, তবে ব্ল্যাক রাখাটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তারপরে সাইন বাটন। এবারে এখানে আমাদের ওয়েবসাইটের ডোমেনটি অ্যাড করব। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, দেন এডিট, তারপরে এখানে আমাদের ওয়েবসাইটের ডোমেনটি দিয়ে দিব। তো আমার ওয়েবসাইটের ডোমেনটি হচ্ছে ব্লগ রাইটার বিডি, তারপর ওকে। তারপর আমি স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি। এটার কালারটা, এটাকে আমি রেড কালার করে দিলাম, তারপর ওকে সাইন। তারপর স্ক্রল ডাউন করে আরেকটু নিচে চলে যাব, দেন ফন্ট, ফন্ট থেকে আমি এই ফন্টটি সিলেক্ট করে নিলাম, তারপর ওকে। তারপর আরেকটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব, দেন স্ট্রোক, স্ট্রোক থেকে এটাকে এনেবল করে দিব। স্ট্রোকের কালারটা করে দিব হোয়াইট এবং এখান থেকে স্ট্রোকটা একটু বাড়িয়ে দিব, তারপর ওকে। তারপর আরেকটু উপরে চলে যাব, এখান থেকে চলে যাব অপাসিটিতে, এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে দিব আর লেখাটা যেখানে ভালো লাগে সেখানে দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি।
ব্যাস, হয়ে গেল আমাদের একটি ইমেজ। এখন গুগল এই ইমেজটিতে কপিরাইট না দেওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তারপর এখান থেকে save icon, save as image, কোয়ালিটিটা এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো যদি না দেখে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।